Hello everyone, good morning. সকালবেলা একদম রেডি হয়ে গিয়েছে আর লাস্ট সকাল বাড়িতে আজকে। আজ চলে যাচ্ছি বেনারস, টিকিট কনফার্ম হয়ে গিয়েছে। ওই রাত 9টার সময় ট্রেন আছে হিজলি থেকে। তো হিজলি থেকে প্রথমবারই যাচ্ছি, মনে হচ্ছে খুব সম্ভবত যাইনি, মেদিনীপুর থেকে যাওয়া হয়। তো যাই হোক, তো এই যে শাড়ি টাড়ি পরে সেজে গুজে সকাল সকাল রেডি হতাম, এটা আর হবে না, কেননা সেখানে গেলে তো শাড়িটা আর পরাই হয় না সত্যি বলতে। এই বাড়িতেই যখন থাকি এক মাস কি 15 দিন তখনই পরা হয়। মনটা একটু একটু খারাপও লাগছে, আবার ভালোও লাগছে, কেননা যেহেতু বর সেখানে আছে তার কাছে যেতে হবে। আবার খারাপ লাগছে এই জন্য এখানের পরিবেশ ছেড়ে চলে যাচ্ছে। এখানের পরিবেশটাই তো মেন না, সেখানের পরিবেশ আর এখানের পরিবেশের মধ্যে অনেক পার্থক্য। আর কি করব চলুন, যেতে তো হবেই, এটাই জীবন। সেখানে একবার এখানে একবার, এইরকমই, মানে দুই জায়গাতেই সংসার যাকে বলে। আমার থেকেও বেশি মন খারাপ হচ্ছে বাড়ির সবার, মা বাবা, তারপরে ওর পিসিমণির, কেননা ওই বাড়িতে একটা বাচ্চা ওকে নিয়েই সবসময় মেতে থাকতো, তো সেই জন্য। তো যাই হোক, কী আর করা যাবে, চলুন আপাতত যেটুকু সময় আছে সেটাকেই এনজয় করি। সোনাইকে এবার খাওয়াবো, কেননা ওই দুপুর 1টা 1:30টার মতো বেজে গিয়েছে। ও বলছে বাইরের লোক দেখে দেখে খাবে, তো সেই জন্যই বাইরেটায় বসে ওকে খাওয়াচ্ছি। তো এরপর যেখানে যাবে সেখানে কোথায় লোক দেখবে কী করবে আমি জানি না। আজকের খাবারে ওই কিছুই না, মাছ ভাজা ছিল আর ছোটো মাছও কিছু ছিল আর সাদা ভাত, ব্যাস ও এটা দিয়েই খেয়ে নেবে। ছোটো মাছগুলো দেখছি খেতে খুবই ভালো লাগছে ওর, মাঝে মাঝে নিজে নিজেই একটা একটা নিচ্ছে, একটা একটা খাচ্ছে। সত্যি বলতে এই ক্লিপগুলো নেওয়ার একটাই কারণ, এগুলো অ্যাকচুয়ালি স্মৃতি হয়ে থাকবে যাকে বলে। যখনই বাড়ি যাই সেখানের কিছু মেমোরি নিয়ে আসি, যখন বাড়ি থেকে ফিরে আসি সেখানের কিছু মেমোরি থাকে। তো এগুলোও সেম। এই পরিবেশটাকে সত্যি বলতে ছেড়ে যেতে মন চায় না, কিন্তু কিছু করার নেই, যেতেও হবে সেই মতোই। এরপর আমরাও খাওয়া দাওয়া সারবো, তারপরে অনেক কিছু প্যাকিং আমার হয়েই গিয়েছে, টুকটাক যেগুলো নিয়ে যাব সেগুলোই বাকি আছে। তো এখন প্রায় ওই 80% প্যাকিং কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলুন একটু রেস্ট করি। তো বিকেলে রেডি হয়ে সন্ধেবেলা আমাদের গাড়ি ছিল, তো চলেও আসছি। আমরা চলে আসছি হিজলি স্টেশনে। স্টেশনটা খুবই মানে কি বলবো, লোকজন কম, একদম নীরবতায় ভরা যাকে বলে, এবং ভুতুড়ে ভুতুড়ে টাইপের সেই যেগুলো টিভিতে দেখি না, ভুতুড়ে রেল স্টেশন, সেরকম টাইপের লাগছিল।
যা ওদের বোতল ঢিসুম হয়ে গেছে।
সামনে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এটা জানি না, এগুলো মহাকুম্ভ স্পেশাল লেখা আছে। তো এই 1 নম্বরে ট্রেন আসবে আমাদেরও। এই যে স্টেশন, খুব একটা মানুষজন নেই এখন, একটু আধটু আছে। যাই হোক। Good morning, good morning. Train থেকে নামতে এখনো 1 ঘন্টা বাকি। ঘুম থেকে উঠে চুপচাপ বসে আছি, বাইরের দৃশ্য দেখছি। তাই তো। Hello hello.
এই যে দেখো, ট্রেন ছুটেই চলেছে, ছুটেই চলেছে। স্টেশনে নেমে আবার অটো ধরবো, অটোতে করে যাবো আরও 1 ঘন্টা, তারপর পৌঁছবো। তাই তো? দেখি এদিকে দেখি। ট্রেন থেকে নেমে আমরা একটা অটো ভাড়া করেছিলাম, বুক করে নিয়েছিলাম, একবারে বাড়ির কাছাকাছি নামিয়ে দেবে। তো সেই মতো যাচ্ছি, আর বেশি দূরে নেই, আর হয়তো 15 মিনিটের রাস্তা, 15 কি 20 মিনিট জোর হবে। এই সেই ব্রিজ, যার নিচে থেকে দেখা যাচ্ছে গঙ্গা নদী, নমোঘাট, মানে বেনারসের যে ঘাটগুলো হয় সব ঘাটগুলোই দেখা যাচ্ছে। তো চলেই আসছি, বেশি দূর বাকি নেই। চলে আসছি বাড়ি, অনেকক্ষণ আসছি, এসে স্নান সেরে খাওয়া রান্না করে খাওয়া দাওয়া সেরে এখন বসেছি একটু ঘুমাবো বলে, কিন্তু এই মেয়ের জন্য ঘুমানো হচ্ছে না। কতদিন পর বরের দেখা পেলাম। এসো এসো, কি হলো সোনাই?
আমাকে বসতে বলছে।
ওর পাপাকে বসতে হবে এখানে।
কাগজ ফাগজ
দেখো এই ব্যাগেই আছে, এই ব্যাগেই সমস্ত লাগেজ এখানে পড়ে আছে, সেগুলো সব ঠিকঠাক করতে হবে। এখন অনেক কাজ বাকি, শুধুমাত্র এই রুমটা পরিষ্কার করে খাওয়া দাওয়া করেছি।
জেলিটা খাই খুলে।
না না খুলবে না,
খুলে জেলিটা খাই।
না ফ্রিজ 10 বার, 10 বার না 20 বার খোলা হয়ে গেল, 20 বার ফ্রিজ নতুন দেখে। উফ।